দুই টাকা কামাই করার মুরদ নাই, যৌতুক নেবে না, ভ্যাগাবন্ড হয়ে ঘুরে বেড়াবে, বেয়াদব একটা।
দেখো না, এটা তুমি আর এটা আমি একসাথে হাত ধরে হাঁটছি।
আব্বা, আমার চাকরি হয়েছে।
তোমার চাকরি হয়েছে?
জি আব্বা।
আলহামদুলিল্লাহ।
হ্যালো এভরিওয়ান, বিশতম পর্বের সবচেয়ে বড় চমক ছিল মেহেরিনের চাকরির খবর। একুশতম পর্বে দেখা যাবে মেহেরিন নিজের সংসারে হাল ধরতে যাচ্ছে। এদিকে আমেরিকা ভিলা কিনার নামে ফাহাদের সকল চালাকি ধরে ফেলল সাইরা। অর্থাৎ একুশতম পর্বে কি হতে চলেছে এবং কখন আপলোড হবে এবং কোন সময় আপলোড করবে এবং সবার আগে কিভাবে দেখবেন, আজ অল প্রসেস আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মেহেরিনের সৎ বাবা সাহায্যের প্রস্তাব স্বামী ফিরিয়ে দিলেও মেহেরিন চাকরিতে যোগ দেওয়ার পর ফাহাদ তাদের অভাব নিয়ে নতুন কোনো আজে বাজে কথা বলার সুযোগ পাবে কিনা তা একটি গুরুত্বপূর্ণ বিষয়। একুশ নম্বর পর্বে মেহেরিনের নতুন অফিসের পরিবেশ এবং সেটিতে স্বামীর প্রতিক্রিয়া নাটকের নতুন গল্পের মাত্রা যোগ করতে যাচ্ছে। ফাহাদ যে তার মিথ্যা ব্যবসার গল্প দিয়ে সাইরাকে সাময়িকভাবে শান্ত করে দিল, সাইরা কি আসলে তা বিশ্বাস করেছে নাকি মনে মনে ফাহাদকে ধরার জন্য নতুন কোনো পরিকল্পনা করছে? তো আগামী একুশতম পর্বে দেখা যাবে যে ফাহাদ এবং মীরার ভালোবাসার কথাটা সাইরা পুরোপুরি জেনে যাবে এবং তাদের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করবে। এতদিন সুমির সংসারের জন্য একাই লড়ছিল, কিন্তু একুশতম পর্বে আমরা দেখব মেহেরিন নিজেই এখন সংসারে হাল ধরতে যাচ্ছে। তবে মেহেরিন এই চাকরি করাটা স্বামীর কাছে কি সহজেই মেনে নেবেন নাকি তাদের মধ্যে নতুন ধরনের কোনো ভুল বোঝাবুঝি শুরু হবে, সেটাই এখন দেখার বিষয়। তবে আগামী একুশতম পর্বটি আগামী বুধবার এবং বৃহস্পতিবার একুশ এবং বাইশতম পর্বে এপিসোড দুইটা আপলোড হবে। তো আপনারা কিভাবে সবার আগে দেখবেন এবং কখন আপডেট পাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। আমরা যে কোনো নাটকের রিভিউ সাথে সাথে আপলোড করে দিব। তো হ্যালো এভরিওয়ান, একুশতম এপিসোডটি খুবই অসাধারণ এবং দুর্দান্ত হতে চলেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। তার আগে একটা কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।